বন্ধুরা আপনার ক্রিকেট জ্ঞানকে করুন অর্থে পরিণত এই আইপিএল এ মেলবেট অ্যাপসের মাধ্যমে বাজি ধরলেই থাকবে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ আর এর জন্য আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলতে হবে আজকের ভিডিওতে একটি মেলবেট অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কিভাবে বোনাস দিবেন ভেরিফিকেশন করবেন এর এ টু জেড প্রসেস দেখানো হবে তাহলে চলুন ইন্টারেস্টিং সাইটের সাথে পরিচয় হওয়া যাক প্রথমে আপনার পছন্দের যে কোনো ব্রাউজার থেকে এই অ্যাপসটিকে ডাউনলোড করে নিবেন অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে ইনস্টল করে ওপেন করুন তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন তো সর্বপ্রথমেই আপনার কাজ হচ্ছে একটি নতুন অ্যাকাউন্ট খোলা এর জন্য ডান দিকের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন সব থেকে দ্রুত ও সহজ উপায়ে অ্যাকাউন্ট খোলার জন্য ইন ওয়ান ক্লিকে প্রেস করে দিন এখানে কান্ট্রি বাংলাদেশ এবং কারেন্সি বাংলাদেশি টাকা রাখবেন প্রোমো কোডের স্ক্রিনে দেয়া আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি লিখবেন আর প্রোমো কোডটি হচ্ছে তো এই প্রোমো কোডটি খুবই ইম্পর্টেন্ট কারণ প্রোমো কোডটি ইউজ করলে আপনি চব্বিশ ঘন্টার টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন তাতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে দিবেন কারণ প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের খালি ঘরটিতে টিক দিয়ে নিচের রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন এরপর অ্যাওয়ার্ড ভেরিফাইড অপশনটি চলে আসবে এরপর উপরের খালি ঘরে ক্লিক করে দিবেন তারপর এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করবেন তো এগুলো সিলেক্ট করে নিচের ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন এর সাথে সাথে অ্যাওয়ার্ড ভেরিফাই করা হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে এসেছে ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট কারণ এটি ছাড়া পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ করতে পারবেন না এটি আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা নোট নোটপ্যাডে লিখে রাখতে হবে এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অটো লগ হয়ে যাবে এরপর আপনি নিচের মেনু অপশনটিতে ক্লিক করে দিবেন এরপর উপরের পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে এর জন্য ফোন নাম্বারের পাশে এই লিঙ্ক অপশনটিতে ক্লিক করে দিতে হবে এরপর এখানে আপনি আপনার রেগুলার পার্সোনাল ফোন নাম্বারটি দিয়ে দিবেন এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার পরে সেই আগের মতো ভেরিফাইড অপশনটি চলে আসবে তো এখান থেকে আগের মতো ভেরিফাইড করে নেবেন পর নিচে সেন্ড অপশনে ক্লিক করলে আপনার নাম্বার একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে সেই কোডটি নিয়ে এখানে বসিয়ে দিবেন এরপর নিচের অ্যাক্টিভ অপশনে ক্লিক করে দিবেন তো এর সাথে সাথে দেখবেন আপনার ফোন নাম্বারের মাধ্যমে এই অ্যাকাউন্টটি ভেরিফাইড করা হয়ে গেছে এরপর আমরা দেখব কিভাবে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করবেন এর জন্য আপনাকে উপরের ফিল ইন পার্সোনাল ডাটা অপশনে ক্লিক করে দিতে হবে এরপর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে তো এই ফর্মে আপনার আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন দিতে হবে এক্ষেত্রে আপনি যে কারোর এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে দিতে পারবেন তো শুরুতে এখানে আপনি ফার্স্ট নেমটা দিয়ে দিবেন এবং শেষের নামটি এখানে আপনি দিয়ে দিবেন এরপর আছে মিডেল নেম যদি আপনার অন্য কোনো নাম থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন আর না থাকলে দেওয়ার দরকার নেই এরপর আছে ডেট অফ বার্থ এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন এরপর এখানে প্লেস অফ বার্থে আপনার জন্মস্থানটা দিয়ে দিবেন এরপরের অপশন রিজিয়ন অবশ্যই এখানে বাংলাদেশ দিয়ে দিবেন সিটির জায়গায় অবশ্যই আপনি আপনার সিটির স্থানের নাম দিয়ে দিবেন এরপর আছে রেসিডেন্ট অ্যাড্রেস এখানে আপনি আপনার বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন এরপরের অপশনে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি দিয়ে দিবেন তারপর আছে সিরিজ এই অপশনটি আপনার দেওয়ার দরকার নেই এরপর আছে ডকুমেন্ট নাম্বার এখানে আপনি আপনার এনআইডি কার্ডের যে দশ ডিজিটের নাম্বার আছে সেটি দিয়ে দিবেন এরপর আছে ডেট অফ ইস্যু এখানে আপনার এনআইডি কার্ড প্রদানের তারিখটি দিয়ে দিবেন যেটি এনআইডি কার্ডের পেছনে দেওয়া আছে এরপর একদম শেষে যে অপশনটি দেওয়া আছে সেখানে বাংলা রিকোয়ারমেন্ট দিয়ে দিবেন তো আপনার কাজ শেষ যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের এখানে ক্লিক করে দিবেন তখন এরকম সাকসেসফুল লেখা চলে আসবে এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাকাউন্টে টাকা ঢোকাবেন এর জন্য কিছুটা ব্যাগে চলে আসবেন এরপর উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন এরপর নিচের দিকে স্কল করলে দেখতে পারবেন টাকা ঢোকানোর অনেকগুলো মেথড রয়েছে চাইলে আপনি সেই মেথডগুলোর মাধ্যমে টাকা ঢোকাতে পারবেন তো আমি আপনাকে এখানে যে কোনো একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি আপনি অন্যান্য মাধ্যমে প্রসেসগুলো সেম ভাবে করে নেবেন তো পেমেন্ট অপশনে আসার পরে এখানে আছে অ্যামাউন্ট এখানে আপনি সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত রিসার্জ করতে পারবেন তাই যেহেতু আমি পনেরো হাজার টাকা ডিপোজিট করব তাই এখানে পনেরো হাজার দিয়ে দিব তো এখন প্রশ্ন হচ্ছে কোন নাম্বারে পাঠাবেন তো আমি এখানে একটি ওয়ালেট নাম্বার দেখতে পাচ্ছি তো এই নাম্বারই টাকাটি পাঠাবেন আর মনে রাখা ভালো এই নাম্বারটি প্রতিবার চেঞ্জ হয় তাই প্রতিবার টাকা ভরার আগে এই নাম্বারটি কপি করে নিবেন এবং এবং আপনি সরাসরি আপনার মেথডের অ্যাপসে চলে যাবেন এবং ক্যাশআউটের মাধ্যমে ওই নাম্বারে টাকাটি পাঠাবেন তো টাকাটি পাঠানোর পরেই এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে তো পেজের এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি এই ট্রানজেকশন আইডিটি কপি করবেন এরপর আপনি আবার অ্যাপসে চলে আসবেন অ্যাপসে আসার পরেই এখানে যে নাম্বারটিতে টাকাটি পাঠিয়েছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন এর পরের অপশনে ওই যে কপি করা যে ট্রানজেকশন আইডিটি রয়েছে তা এখানে পেস্ট করে দিবেন এবং কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন সাথে সাথে আপনার টাকা ডিপোজিট করা হয়ে যাবে এবং অল্প কিছু সময়ের মধ্যে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিও নিয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে জানি